আব্বা জিরা রে, বাবা জিরা রে, বড় পীর সাহেব হুজুর আব্দুল কাদের জিলানী আল জিলানী মস্ত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর একজন দুস্ত, আল্লাহর একজন বন্ধু।
আব্বা জিরা রে, বাবা জিরা রে, বড় পীর সাহেব হুজুর আব্দুল কাদের জিলানী আল জিলানী মস্ত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর একজন দুস্ত, আল্লাহর একজন বন্ধু।
আব্দুল কাদের জিলানী আল জিলানী কেমন বন্ধু?
আব্দুল কাদের জিলানী আল জিলানী কেমন বন্ধু?
আব্দুল কাদের জিলানী আল জিলানী ছোট্টবেলায় একবার বাগদাদের নিজামিয়া মাদ্রাসার পড়ার উদ্দেশ্যে রওনা করবেন।
আব্দুল কাদের জিলানী আল জিলানী ছোট্টবেলায় একবার বাগদাদের নিজামিয়া মাদ্রাসার পড়ার উদ্দেশ্যে রওনা করবেন।
মায় যাতায়াতের প্রতি কিছু খাবার এবং 40টা স্বর্ণ মুদ্রা দিলেন।
মায়ের যাতায়াতের পথে কিছু খাবার এবং 40টা স্বর্ণ মুদ্রা দিলেন।
ওই 40টা স্বর্ণ মুদ্রা আবার আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেওয়ার সময় ছোট্ট মানুষ পথে যেন হারিয়ে না ফেলে, এই জন্য তিনার জামার মধ্যে 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিলেন।
ওই 40টা স্বর্ণ মুদ্রা আবার আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা কাছে দেওয়ার সময় ছোট্ট মানুষ পথে যেন হারিয়ে না ফেলে, এই জন্য তিনার জামার মধ্যে 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিলেন।
আর বলেন, ও আব্দুল কাদের, ও আমার বাবা, রাস্তার মধ্যে আশেপাশে যেই যেখানে যাও না কেন, যদি বিপদে পড়ো আপদে থাকো, তুমি সর্বাবস্থায় সত্য কথা বলবা।
আর বলেন, ও আব্দুল কাদের, ও আমার বাবা, রাস্তার মধ্যে আশেপাশে যেই যেখানে যাও না কেন, যদি বিপদে পড়ো আপদে থাকো, তুমি সর্বাবস্থায় সত্য কথা বলবা।
যদিও বিপদে পড়ো, যদিও তুমি বিপদের সম্মুখীন হও, তবু মিথ্যা কথা বলবা না।
যদিও বিপদে পড়ো, যদিও তুমি বিপদের সম্মুখীন হও, তবু মিথ্যা কথা বলবা না।
ও আব্দুল কাদের, কখনো মিথ্যার আশ্রয় নিবা না রে বাবা।
ও আব্দুল কাদের, কখনো মিথ্যার আশ্রয় নিবা না রে বাবা।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে মা, আমি মিথ্যা কথা বলবো না।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে মা, আমি মিথ্যা কথা বলবো না।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
নিজামিয়া মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করলেন বাগদাদের।
নিজামিয়া মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করলেন বাগদাদে।
রাস্তার মধ্যে রওনা করার পরে রাস্তার মধ্যে ডাকাত দল তাদেরকে পাকড়াও করলো।
রাস্তার মধ্যে রওনা করার পরে রাস্তার মধ্যে ডাকাত দল তাদেরকে পাকড়াও করলো।
যেই কাফেলাটা গিয়েছিল আব্দুল কাদের জিলানী আল জিলানী যেই কাফেলায় ছিলেন, ওই কাফেলাকে ডাকাত দল পাকড়াও করে ফেললো।
যে কাফেলাটা গিয়েছিল আব্দুল কাদের জিলানী আল জিলানী যেই কাফেলায় ছিলেন, ওই কাফেলাকে ডাকাত দল পাকড়াও করে ফেললো।
ডাকাত দলের সবাইকে কাফেলার সবার কাছে ডাকাত দলের সদস্যগণ গেলেন।
ডাকাত দলের সবাইকে কাফেলার সবার কাছে ডাকাত দলের সদস্যগণ গেলেন।
যাওয়ার পরে হাতের মধ্যে হাতে হাতে যা আছে সব কিছু নিয়ে নিলেন, সব কিছু চিনিয়ে নিয়ে গেলেন।
যাওয়ার পরে হাতের মধ্যে হাতে হাতে যা আছে সব কিছু নিয়ে নিলেন, সব কিছু চিনিয়ে নিয়ে গেলেন।
নেওয়ার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানীর কাছে আইসা ডাকাত দলের একজন সদস্য আইসা কয়ে, বালক, তোমার কাছে কি আছে?
নেওয়ার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানীর কাছে আইসা ডাকাত দলের একজন সদস্য আইসা কয়, বালক, তোমার কাছে কি আছে?
যা আছে আমাদেরকে দিয়ে দাও।
যা আছে আমাদেরকে দিয়ে দাও।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বলেন, আমার কাছে বেশি নাই, তবে 40টা স্বর্ণ মুদ্রা আছে।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বলেন, আমার কাছে বেশি নাই, তবে 40টা স্বর্ণ মুদ্রা আছে।
কোথায় আছে? আব্দুল কাদের জিলানী আল জিলানী বের করে দিলেন।
কোথায় আছে? আব্দুল কাদের জিলানী আল জিলানী বের করে দিলেন।
ডাকাত দলের সর্দার এসে কয়, বাবা, এমন জায়গায় তোমার স্বর্ণগুলি লুকানো ছিল, ও বাবা, এমন জায়গায় তোমার স্বর্ণগুলি সেলাই করা ছিল জামার, যদি তুমি বের করে না দিতে আমরা যতই খুঁজতাম না কেন পাইতাম না, তুমি তো না বলেও থাকতে পারতে।
ডাকাত দলের সর্দার এসে কয়, বাবা, এমন জায়গায় তোমার স্বর্ণগুলি লুকানো ছিল, ও বাবা, এমন জায়গায় তোমার স্বর্ণগুলি সেলাই করা ছিল জামার, যদি তুমি বের করে না দিতে আমরা যতই খুঁজতাম না কেন পাইতাম না, তুমি তো না বলেও থাকতে পারতে।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার মা আমারে মিথ্যা কথা বলার জন্য শিখায় নাই।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা কয়, আমার মা আমারে মিথ্যা কথা বলার জন্য শিখায় নাই।
আমার মা, আমি যখন মার থেকে বিদায় নিয়ে আসলাম, আমার মা বলেছে, আব্দুল কাদের, যেই জায়গায় থাকো না কেন আব্বা, যে অবস্থায় থাকো না কেন বাপ, কোনো অবস্থাতে মিথ্যা কথা বলবা না।
আমার মা, আমি যখন মার থেকে বিদায় নিয়ে আসলাম, আমার মা বলেছে, আব্দুল কাদের, যেই জায়গায় থাকো না কেন আব্বা, যে অবস্থায় থাকো না কেন বাপ, কোনো অবস্থাতে মিথ্যা কথা বলবা না।
এই জন্য আমি সত্য কথা বলে দিয়েছি।
এই জন্য আমি সত্য কথা বলে দিয়েছি।
সত্য কথা বলাতে কি উপকার হয়েছে রে আব্বা?
সত্য কথা বলাতে কি উপকার হয়েছে রে আব্দুল কাদের জিলানী আল জিলানী সত্য কথা বলার কারণে, সত্য প্রকাশ করার কারণে ডাকাত দলের যারা আছে, যে ছোট্ট একটা বালক, যেই বালক এখনো সত্য মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারে না, তারপরেও সে মিথ্যা কথা বলে নাই।
আব্দুল কাদের জিলানী আল জিলানী সত্য কথা বলার কারণে, সত্য প্রকাশ করার কারণে ডাকাত দলের যারা আছে, যে ছোট্ট একটা বালক, যেই বালক এখনো সত্য মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারে না, তারপরেও সে মিথ্যা কথা বলে নাই। মায়ের কথা পালনার্থে সে সর্বদা 40টা স্বর্ণ মুদ্রা আমরা ছিনিয়ে নিব সেদিকে লক্ষ্য রাখে নাই, তারপরেও সত্য কথা বলে দিয়েছে।
মায়ের কথা পালনার্থে সে সর্বদা 40টা স্বর্ণ মুদ্রা আমরা ছিনিয়ে নিব সেদিকে লক্ষ্য রাখে নাই, তারপরেও সত্য কথা বলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাকাত দলের সর্দার সহ সবাই তিনার এই রকম আচরণ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
ডাকাত দলের সর্দার সহ সবাই তিনার এই রকম আচরণ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা জিন্দেগিটা তারা ইবাদতেই কাটিয়ে দিয়েছেন।
গোটা জিন্দেগিটা তারা ইবাদতেই কাটিয়ে দিয়েছেন।
ওই সত্য কথা বললে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় এবং আল্লাহর প্রিয় বন্ধু হিসেবে নিজেকে
ওই সত্য কথা বললে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় এবং আল্লাহর প্রিয় বন্ধু হিসেবে নিজেকে
দাখিল করা যায় এবং আল্লাহর সন্নিকটে নিজেদেরকে পৌঁছিয়ে নেওয়া যায়।
দাখিল করা যায় এবং আল্লাহর সন্নিকটে নিজেদেরকে পৌঁছিয়ে নেওয়া যায়।
বাজান আমার, ওই আল্লাহর যত অলিগণ পৃথিবীতে আসছেন সকলেই আল্লাহর রাস্তায় নিজেকে বিলীন করে গেছেন।
বাজান আমার, ওই আল্লাহর যত অলিগণ পৃথিবীতে আসছে সকলেই আল্লাহর রাস্তায় নিজেকে বিলীন করে গেছে।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা, শুধু তাই নয়, কেমন আল্লাহর ওলি ছিলেন একজন আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানী শুধু তাই নয়, কেমন আল্লাহর ওলি ছিলেন একজন আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনার
তিনার জামানায় এক লোক ছিল, জাদুবিদ্যা দেখাইতো, জাদুবিদ্যা শিখে মানুষকে জাদুর বই পড়ে মানুষকে জাদু দেখায়া টাকা অর্জন করে পরিবার চালাইতো।
জামানায় এক লোক ছিল, জাদুবিদ্যা দেখাইতো, জাদুবিদ্যা শিখে মানুষকে জাদুর বই পড়ে মানুষকে জাদু দেখায়া টাকা অর্জন করে পরিবার চালাইতো। ইনকামের একটা মাধ্যম হচ্ছে সেই তার পরিবারের, যে জাদু দেখায়া যা কিছু পাইতো তা দ্বারা পরিবার চালাইতো।
ইনকামের একটা মাধ্যম হচ্ছে সেই তার পরিবারের, যে জাদু দেখায়া যা কিছু পাইতো তা দ্বারা পরিবার চালাইতো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী ওই পাগলাটার সংবাদ পাইলেন।
আব্দুল কাদের জিলানী আল জিলানী ওই পাগলাটার সংবাদ পাইলেন।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, তিনার ভক্তবৃন্দদেরকে বললেন, যাও ওই জাদুদে দেখায় তারে আমার কাছে নিয়ে আসো, বলবো আমি আব্দুল কাদের তারে তলব করেছি।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, তিনার ভক্তবৃন্দদেরকে বললেন, যাও ওই জাদু দেখায় তারে আমার কাছে নিয়ে আসো, বলবো আমি আব্দুল কাদের তারে তলব করেছি।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কথা পালনার্থে সকলে চলে গেলেন।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কথা পালনার্থে সকলে চলে গেলেন।
যা তারে তলব করে আব্দুল কাদের জিলানী আল জিলানীর আজ দরবারে নিয়ে আসা হলো।
তারে তলব করে আব্দুল কাদের জিলানী আল জিলানীর আজ দরবারে নিয়ে আসা হলো।
আনার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে ঢুকবে।
আনার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা দরবারে ঢুকবে।
ঢুকার সময় ওই জাদু দেখানো লোকটা জাদুর কিতাবটা ঘরের বাইরে রেখে আসে।
ঢুকার সময় ওই জাদু দেখানো লোকটা জাদুর কিতাবটা ঘরের বাইরে রেখে আসে।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কাছে আইসা সালাম তথা কাছে আইসা আদান কথা বলা বলি শুরু করলেন, মানে কথা আদান প্রদান হলো।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কাছে আইসা সালাম কাছে আইসা আদান কথা বলা বলি শুরু করলেন, মানে কথা আদান প্রদান হলো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ পাগলা, তুমি যে জাদু দেখাও এই জাদু দেখানো ভালো না, এইটা হইলে আল্লাহর সন্নিকটে যাইতে পারবে না রে বাবা, এই জাদু দেখাইলে আল্লাহর প্রিয় হতে পারবে না, আল্লাহর কাছের হতে পারবে না, জান্নাত পাবে না।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ পাগলা, তুমি যে জাদু দেখাও, এই জাদু দেখানো ভালো না, এইটা হইলে আল্লাহর সন্নিকটে যাইতে পারবে না রে বাবা, এই জাদু দেখাইলে আল্লাহর প্রিয় হতে পারবে না, আল্লাহর কাছে হতে পারবে না, জান্নাত পাবে না।
ও পাগলা, তুমি আমার কথা শোনো, জাদুবিদ্যার কিতাবটা নিয়ে আসো, আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে পাগলায় কয়, হুজুর আমি যদি জাদু দেখানো বাদ দেই তাইলে আমার পরিবার না খায়া মারা যাবে।
ও পাগলা, তুমি আমার কথা শোনো, জাদুবিদ্যার কিতাবটা নিয়ে পাগলায় কয়, হুজুর আমি যদি জাদু দেখানো বাদ দেই তাইলে আমার পরিবার না খায়া মারা যাবে।
আমি এইটা দিয়ে আমার পরিবার চালাই, যা কিছুই পাই আমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার কাঁধে পড়েছে, আমার পরিবারের সকলের খাওয়াইতে হয়, জাদু দেখায়া যা পাই তা দিয়ে আমি আমার পরিবার চালাই।
এইটা দিয়ে আমার পরিবার চালাই, যা কিছুই পাই, আমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার কাঁধে পড়েছে, আমার পরিবারের সকলের খাওয়াইতে জাদু দেখায়া যা পাই তা দিয়ে আমি আমার পরিবার চালাই।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা রে, এ পাগলা, যেই কিতাব দিয়ে জাদু দেখাও মন্ত্রতন্ত্র আছে, ওই কিতাবটা আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা রে, এ পাগলা, যেই কিতাব দিয়ে জাদু দেখাও মন্ত্রতন্ত্র আছে, ওই কিতাবটা আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কথায় সে কষ্ট পাইল।
আব্দুল কাদের জিলানী আল জিলানীর কথায় সে কষ্ট পাইল।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, যাও নিয়ে আসো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, যাও নিয়ে আসো।
অনেকক্ষণ কথা বলার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিতাবটা বাহির থেকে তিনার কাছে নিয়ে আসলো।
অনেকক্ষণ কথা বলার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিতাবটা বাহির থেকে তিনার কাছে নিয়ে আসলো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা রে, তোমার কিতাবটা পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা রে, তোমার কিতাবটা পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসো।
কয় কি?
কয় কি?
কয় হুজুরে, পানির মধ্যে চুবাইলে তো কিতাবের যা লেখাগুলি আছে সমস্ত লেখাগুলি মিটে যাবে, সমস্ত লেখাগুলি মুছে যাবে।
কয় হুজুরে, পানির মধ্যে চুবাইলে তো কিতাবের যা লেখাগুলি আছে সমস্ত লেখাগুলি মিটে যাবে, সমস্ত লেখাগুলি মুছে যাবে।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা যাও, তোমারে যা বললাম তা করো, পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসো।
আব্দুল কাদের জিলানী আল জিলানী বললেন, পাগলা যাও, তোমারে যা বললাম তা করো, পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসো।
পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিতাবটা দিলেন।
পানির মধ্যে চুবাইয়া নিয়ে আসার পরে আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিতাবটা দিলেন।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ পাগলা নাও, এবার তোমার কিতাব নাও।
আব্দুল কাদের জিলানী আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ পাগলা রে, এবার তোমার কিতাব নাও।
কয় হুজুর আপনি তো পানির মধ্যে কিতাবটা ভিজাইছেন, পানির মধ্যে কিতাবটা ভিজানোর কারণে এইটার মধ্যে যত লেখাগুলি ছিল সমস্ত লেখাগুলি বাদ হয়ে গেছে।
কয় হুজুর আপনি তো পানির মধ্যে কিতাবটা ভিজাইছেন, পানির মধ্যে কিতাবটা ভিজানোর কারণে এইটার মধ্যে যত লেখাগুলি ছিল সমস্ত লেখাগুলি বাদ হয়ে গেছে।
আব্দুল কাদের জিলানী আল জিলানী কয়, পাগলা তুই কস লেখা বাদ হইয়া গেছে, আর আমি তো দেখতেছি এই কিতাবটা তোর জাদুর কিতাবটা আমার আল্লাহর কোরআন হইয়া গেছে।
আব্দুল কাদের জিলানী আল জিলানী কয়, পাগলা তুই লেখা বাদ হইয়া গেছে, আর আমি তো দেখতেছি এই কিতাবটা তোর জাদুর কিতাবটা আমার আল্লাহর কোরআন হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানীর কারামত, আমার আল্লাহ তিনাদেরকে কেমন ক্ষমতা দিয়েছেন, তিনার আল্লাহর কাছের হওয়াতে আমার আল্লাহ তিনার প্রিয় বান্দাদেরকে এমন কিছু নিয়ামত দিয়েছেন যা আমাদের মতো গুনাহগাররা এখন পর্যন্ত পায়নি।
ওই আব্দুল কাদের জিলানী আল জিলানীর কারামত, আমার আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছেন, তিনার আল্লাহর কাছের হওয়াতে আমার আল্লাহ তিনার প্রিয় বান্দাদেরকে এমন কিছু নিয়ামত দিয়েছেন যা আমাদের মতো গুনাহগাররা এখন পর্যন্ত পায়নি।
আমরাও চেষ্টা করব আল্লাহর প্রিয় বান্দাদের কোঠায় নিজেদেরকে দাঁড় করানোর।
আমরাও চেষ্টা করব আল্লাহর প্রিয় বান্দাদের কোঠায় নিজেদেরকে।